এবং তাদের ভোটার কার্ড আছে, তাদের রেশন কার্ড আছে, তাদের অধিকার আছে। আমরা বলছি, Indian secular front তাদের অধিকার দিতে হবে, তাদের মাথার ছাদ দিতে হবে, তাদের টাকা দিতে হবে।
কাজ করার 15 দিনের মধ্যে যে কাজ করেছে তার টাকাটাকে বুঝিয়ে দিতে হবে। আর কটা 15 দিন পার করে আপনি টাকা দেবেন বা আপনারা টাকা দেবেন, তার ডেটটা অন্তত বলুন। বলবেন আপনারা? তখন উল্টে কি বলবে আপনাদেরকে? যে 100 দিনের কাজের আইনে বলা আছে, কোনো জায়গায় দুর্নীতি হলে সেটাকে তদন্ত করবে। আমিও বলছি তো, 100 দিনের কাজের আইনে উল্লেখ আছে, যেখানে কাজের দুর্নীতি হবে সেটাকে তদন্ত করবে। কিন্তু তদন্তটা কতদিন ধরে করবেন ভাই? তদন্ত করুক না, কে বারণ করেছে? যে 14.5 লক্ষ ফেক জব কার্ড বানিয়েছে যারা তৃণমূলের নেতারা, কই বিজেপির কেন্দ্রের বিজেপি সরকার তাদেরকে এখনো জেলে নিয়ে যাচ্ছে না কেন? আমরা চাই 100 দিনের কাজে যারা দুর্নীতি করেছে তাদেরকে জেলের মধ্যে রাখুক। সাথে সাথে এটাও বলবো, 100 দিনের আবার কাজের আইনে উল্লেখ আছে, কাজ করার 15 দিনের মধ্যে যারা কাজ করলো তাদের টাকা বুঝিয়ে দিক, কেন্দ্রের বিজেপি সরকার যাতে বুঝিয়ে দেয়। বারবার এটা আমরা দাবি করছি। আমরা কি দেখছি? কেন্দ্রের বিজেপি সরকার বা বিজেপি দল বারবার বলছে 100 দিনের কাজ তৃণমূল ঘোটালা করেছে, ঘোটালা করেছে, ঘোটালা করেছে, কিন্তু কাউকে ধরে জেলের মধ্যে এখনো রাখতে দেখলাম না। যারা দুর্নীতি করেছে তাদেরকে জেলের মধ্যে রাখো না ভাই, তারা বাইরে ঘুরছে কেন? কিন্তু আমার যে ভাই কাজ করেছে তার টাকাটাকে বুঝিয়ে দাও না। কিন্তু উল্টো, যারা দুর্নীতি করলো তাদেরকে জেলে রাখছে না, উল্টে যারা কাজ করেছে তাদের টাকাটাকে দিচ্ছে না। এটা চরম অন্যায় করছে। আর তৃণমূল কংগ্রেস কিভাবে নাটক করছে? তৃণমূল কংগ্রেস বলছে 100 দিনের কাজের টাকা দিচ্ছে না, হ্যান দিচ্ছে না, ত্যান দিচ্ছে না, অনেক কিছু করছে, মিটিং মিছিল করছে, দিল্লিতে গিয়ে আন্দোলন করছে, 144কে উপেক্ষা করে যেখানে তিনজনের অধিক জামায়াত হতে নাই, করা যাবে না, সে জায়গাতে দাঁড়িয়ে ব্যানার, আপনার স্টেজ করে মাইক লাগিয়ে কয়েকদিন যাবত আন্দোলন অবস্থান বিক্ষোভ করলো, সব করে নিচ্ছে, কিন্তু আসল যে জায়গায় টাকা পাওয়ার যে জায়গাটা সেখানে যাচ্ছে না। কোথায় যেতে হবে? সংবিধানের ধারাতে উল্লেখ আছে, 131 নম্বর ধারাতে উল্লেখ আছে যে কোনো জায়গায় যদি রাজ্য এবং কেন্দ্রের মধ্যে কোনো সংঘাত হলে, কোনো রাজ্যে রাজ্যে যদি সংঘাত হয়, সেক্ষেত্রে সংঘাত যদি সমাধানের জন্য সে সুপ্রিম কোর্টে যেতে পারে। এক্ষেত্রে রাজ্যের সাথে কেন্দ্রের সংঘাত, রাজ্য বলছে কেন্দ্র নাকি টাকা দিচ্ছে না, যদি আমাদের টাকা না দেয় তো টাকাটা কিভাবে আনতে হবে? মিটিং মিছিল যা করছে আমি এর বিরোধিতা করছি না, সাথে তো আর একটা পন্থা অবলম্বন করতে হবে, সেটা কোথায়? Court, supreme court. সংবিধানের উল্লেখ আছে 131 নম্বর ধারাতে সুপ্রিম কোর্টে যেতে পারে। কিন্তু রাজ্য সরকারের কি দেখছি, সব করছে, মিটিং মিছিল করছে, আন্দোলন করছে, বনগাঁতে আন্দোলন করছে, শিলিগুড়িতে করছে, ভাঙড়ে করছে, সব জায়গায় করছে, কিন্তু দিল্লিতে গিয়ে আন্দোলন করছে, কিন্তু সুপ্রিম কোর্টে যাচ্ছে না। কারণটা কি ভাই? সুপ্রিম কোর্টে যেতে গেলে কিন্তু এভিডেন্স লাগবে, ডকুমেন্টস লাগবে, সেটা রাজ্য সরকারের আছে তো? যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো, আমি দায়িত্ব নিয়ে বলছি, মোদী সরকার কেন, বিগত দিনে এই আগামী দিনে যে সরকারই আসুক না কেন, রাজ্যের বকেয়াকে আটকে রাখতে পারবে না, পারবে না, পারবে না। ব্যাপারটা হচ্ছে, উদাহরণের জন্য আপনাদের বলি, আছে অভিভাবকের কাছে 100 টাকা, পাঁচ জনকে 20 টাকা করে ভাগ করে দিয়েছে, দিয়ে বলা আছে সিস্টেমের মধ্যে হচ্ছে 20 টাকাটা কোথায় কিভাবে খরচ করলো, সন্ধ্যার সময় এসে অভিভাবককে বুঝিয়ে দিলে, আগামীকাল আবার 100 টাকা পাঁচজনকে 20 টাকা করে বুঝিয়ে আবার দেবে। চারজন কি করেছে, গিয়ে টাকাটা অভিভাবককে বুঝিয়ে দিয়েছে, 20 টাকা কোথায় কিভাবে খরচ করেছে, আর আমাদের রাজ্য সরকার এই টাকাটা ঠিক মতো বুঝাতে পারছেন না। ইউটিলাইজেশন সার্টিফিকেট, যাকে ইউসি বলে। আর যদি আমার রাজ্য সরকার বলে যে বিজেপির অবিজেপি, সরি, পশ্চিমবাংলায় বিজেপি শাসন কার্য নাই বলে টাকাটা আটকে দিয়েছে, তাহলে একটু আগিয়ে চলে যান, রাজস্থান তো কদিন আগে পালা বদল হলো, কংগ্রেসের সরকার ছিল, ওখানে কি 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছে? উড়িষ্যাতে আমাদের পার্শ্ববর্তী রাজ্য চলে যান, ওখানে কি 100 দিনের কাজ হচ্ছে না? ঝাড়খণ্ডে কি 100 দিনের কাজ হচ্ছে না? কর্ণাটকাতে 100 দিনের কাজ হচ্ছে না? কেরলে 100 দিনের কাজ হচ্ছে না? তেলেঙ্গানাতে 100 দিনের কাজ হচ্ছে না? দিল্লিতে 100 দিনের কাজ হচ্ছে না? পাঞ্জাবে 100 দিনের কাজ হচ্ছে না? এমন করে যে সমস্ত অবিজেপি রাজ্য আছে, সেখানে কি সব রাজ্যে কি 100 দিনের কাজের বন্ধ করে দিয়েছে? খোঁজ নিয়ে দেখুন, সেখানে বাহাল তবিয়তে 100 দিনের কাজ হচ্ছে, আমাদের ওয়েস্ট বেঙ্গল হচ্ছে না কেন? ওয়েস্ট বেঙ্গলে কেন হচ্ছে না বলুন তো? এরা দুর্নীতি করে বসে আছে। শিক্ষামন্ত্রীর দোষ, সেই পরিকাঠামো আর রাখছে না। আপনারা দেখেছেন কত স্কুলে সেন্টার বন্ধ হয়েছে? 921টা সম্ভবত স্কুলে মাধ্যমিকের আর সেন্টার হচ্ছে না, অর্থাৎ ছেলে মেয়ে আর পরীক্ষা দিচ্ছে না বলে সেন্টার বন্ধ হয়ে যাচ্ছে। আজকে দেখুন সারা রাজ্যে প্রায় 8,500 শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে।
আমরা কি ভাবছি হয়তো হচ্ছে হচ্ছে হোক, কিন্তু ক্ষতি আপনার হচ্ছে, যারা এই চটে বসে আছেন তাদের ক্ষতি হচ্ছে। কারণ সরকারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেলে কি হবে? আপনার ছেলেটা আর সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারবে না, অর্থ দিয়ে আপনার ছেলেকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাতে হবে। স্বাভাবিকভাবে সবার আর্থিকভাবে সচ্ছল নয়, তাহলে ছেলে মেয়েগুলো আর পড়াশোনা করবে না, স্কুল ছুট হয়ে যাবে। ওই নেতাদের ছেলেরা শিক্ষিত হবে, আর আমরা যারা ভোটারদের ছেলেরা ওই তলনিতেই থাকবে। এখানে যারা উপস্থিত হয়েছেন, এবার একজন হাত তুলে বলুন তো কজনের ছেলে মেয়ে বেসরকারি স্কুলে পড়ে? তা বাংলা ভাষায়, পাতি ভাষায়, চলতি ভাষায় বলছি, কতজনের ছেলে মেয়ে টাকা দিয়ে শিক্ষা নেয়? হাত তুলে দেখান তো। একজন, দুজন বেসরকারি স্কুলে পড়ে, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন। এই 7-8 জন, এখানে হাজার খানেক মানুষ আছে আমরা। তাহলে 7-8 জনের পরিবারের ছেলে মেয়েরা বেসরকারি স্কুলে গিয়ে পড়াশোনা করে। ম্যাক্সিমাম আমাদের ছেলে মেয়েরা কোথায় পড়ে? সরকারি স্কুলে। প্রথম কথা, সরকারি স্কুলগুলোকে বন্ধ করে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে, যদি বন্ধ করে দেওয়া তারা সাকসেস হয়ে যায়, তাহলে আপনার আমার বাড়ির ছেলে মেয়েরা যারা হাত তোলেনি তাদের ভবিষ্যৎটা কি হবে? কোথায় যাবে তারা? তলনিতে চলে যাবে। মূর্খ হয়ে আমরা থাকবো, আমাদেরকে যত মূর্খ করে রাখতে পারবে নেতাদের তত লাভ। আর এই যে স্কুলগুলো বন্ধ হচ্ছে, 8,500 শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে চাইছে, কোন এলাকায় হচ্ছে? যেখানে সংখ্যালঘুরা থাকে, যেখানে দলিতরা থাকে, যেখানে আদিবাসীরা থাকে, যেখানে পিছড়ে বর্গের মানুষেরা থাকে, যেখানে মতুয়া সমাজের মানুষেরা বেশি থাকে, খোঁজ নিয়ে দেখুন, সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করার অপচেষ্টা চালাচ্ছে এই রাজ্য সরকার। তাই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের ফলোয়ার্সদেরকে নিয়ে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা মাননেওয়ালাকে নিয়ে, বিরসা মুন্ডার উত্তরসারীদেরকে নিয়ে, আপনার গোপীনাথ মাহাতোর চুনারাম মাহাতোর উত্তরসারীদেরকে নিয়ে একসাথে ঐক্যবদ্ধ হয়ে জাত ধর্ম নির্বিশেষে মানুষকে ঐক্য করে নিয়ে, ঐক্যের সাথে এক জায়গায় নিয়ে রাজ্য সরকার যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করার অপচেষ্টা চালাচ্ছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কোনো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে দেওয়া যাবে না, এই আওয়াজ তুলতে হবে। কি হবে বলুন তো? না হলে আপনারা দেখতে পাচ্ছেন না সরকারি স্বাস্থ্য কেন্দ্র আছে, এখানকার ব্লক হসপিটালের নাম কি, কোথায় আছে? ওখানে গেলে ট্রিটমেন্ট পান তো? হ্যাঁ, কোথায় যেতে হয় ওখানে না পেলে? কলকাতায়। তাহলে এখান থেকে কলকাতা যেতে গেলে কত কিলোমিটার লাগছে?
গাড়ি যাতায়াতের কতটা ডিস্টেন্স হচ্ছে, গাড়ি ভাড়া থেকে শুরু করে সময়ের সমস্যা হয়ে যাচ্ছে। ঠিক যেভাবে এইগুলোকে কিনে নিতে হচ্ছে, আজকে আমাদেরকে তো স্বাস্থ্য পরিষেবাও কিনে নিতে হচ্ছে। আপনার এমার্জেন্সি হয়েছেন, বনগাঁ ব্লক হসপিটালে যাবেন, চিকিৎসা পরিষেবা পাবেন না। হয় বিনামূল্যে যদি চিকিৎসা পরিষেবা নিতে হয় আপনাকে কলকাতায় ছুটতে হচ্ছে, আর আপনার যদি এমার্জেন্সি হয়ে যায় গাঁটের টাকা খরচ করে বেসরকারি হসপিটাল থেকে স্বাস্থ্য পরিষেবা নিতে হচ্ছে। এর বিরোধিতা আমরা করছি। ঠিক একই ভাবে আগামী দিন আসতে চলেছে, যেই দিনে যে স্বাস্থ্য পরিষেবাকে যেমন কিনে নিতে হচ্ছে, ঠিক একইভাবে শিক্ষাকেও কিনে নিতে হবে, সেটা আমাদেরকে বন্ধ করতে হবে। আজকে ভাবতে অবাক লাগছে, আপনারাও ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। 500-1000 টাকা তো মায়ের হাতে ধরিয়ে দিচ্ছে, সেই মায়ের সন্তান যেখান থেকে বুনিয়াদি শিক্ষা অর্জন করে, প্রাইমারি স্কুলগুলোতে গিয়ে দেখুন কটা টিচার আছে, খোঁজ নিয়ে দেখা যাবে 300-400 টিচার ছাত্র ছাত্রী আছে, মাত্র 3 থেকে 4টি টিচার। তারা এই 300-400 জন ছেলে মেয়ে বাচ্চাদেরকে কিভাবে কন্ট্রোল করবে? যে তালা খুলছে, সেই ঘন্টা দিচ্ছে, সেই প্রেজেন্ট করছে, সেই ক্লাস নিচ্ছে, আবার সেই মিড ডে মিলের মাস্টার রোলকে সেই আবার দায়িত্ব নিয়ে নোডাল টিচারের ভূমিকা পালন করছে। ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? ভোটারদের ছেলে মেয়েরা হচ্ছে। সাফার কারা করছে? যারা চটে বসে আছে তাদের সন্তানেরা হচ্ছে। তাই আওয়াজ তুলছি।